হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালোই আছো। এই যে দেখো, আমি শাক বাছতে বসে গেছি। এটা শুশনির শাক। এই শাকটা বাজার থেকে কেনা নয়, এটা আমি তুলেছি আমাদের বাড়ি থেকে একটু দূরে একটা ডোবা ছিল ওইখান থেকে। তো এটা বেছে ধুয়ে চলো রান্না করি। প্রথমে কড়াইয়ে তেল গরম করে একটা বড় পেঁয়াজ আর একটা শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা করে নিলাম হালকা করে। তারপরে এই শাকটাকে দিয়ে দিতে হবে। শাকটা আমি আগেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তো ওই শাকটা এখন দিয়ে দিলাম। পেঁয়াজ আর লঙ্কার সাথে এখন ভালো করে মিশিয়ে নেব। তারপরে গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে আস্তে আস্তে ভাজা ভাজা করব। দুই একবার এইভাবেই ঢাকা খুলে আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম, যেটা দেখানো হয়নি। তো এইভাবেই নাড়াচাড়া করতে করতে একটু এটাকে এবার গ্যাসটাকে বাড়িয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আমি এর মধ্যে প্রথমে লবণ দিইনি, কারণ এটা একদম কমে যায়। তো এখন লবণটা মিশিয়ে দিচ্ছি। কমে একদম অল্প হয়ে গেছে, তাই সামান্য অল্প লবণ দিচ্ছি আর অল্প একটু হলুদ গুঁড়ো। তারপরে আবার নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব ভালো করে একটা একটা করে শাকগুলোকে। এই শাকটা খাওয়া খুবই উপকারী। এই শাকটা যাদের ঘুমের সমস্যা তারা খেতে পারে। এভাবে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। এই যে দেখো কত সুন্দর হয়ে গেছে। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।